নমস্কার বন্ধুরা, এখানে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখানে মামাম আর মামামের বন্ধু, মামামের বন্ধুর নাম হলো চিত্রিতা। দুজনে খুব ক্লোজ বন্ধু, দুজনে দুজনকে ছাড়া থাকতেও পারে না। আবার দুজনে সারাদিন দুজনে যখনই থাকবে তখনই ঝগড়া, মারামারি, রাগ, অভিমান এগুলো তো থাকবেই। আর তার সাথে সাথে বন্ধুত্বটাও কিন্তু খুবই ক্লোজ বলতে গেলে। তাই দুজনের এই দুষ্টু মিষ্টি সম্পর্কটা তো আমরা সারাদিনই দেখতে থাকি, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। দেখো দুজন দুজনকে কতটা ভালোবাসে, ও ওকে দোল দিচ্ছে, ও ওকে দোল দিচ্ছে, আর তার সাথে তো ঝগড়া মারামারি তো আছেই। আর এই সুন্দর মুহূর্তটা আমি তাই ক্যামেরাবন্দি করে রাখলাম। এখন তো ছোট, এই বড় হয়ে যখন এই স্মৃতিগুলো থেকে যাবে তখন ওরা দেখবে আর বুঝতে পারবে যে ছোট বয়সে ওরা কেমন থাকতো, কেমন দুষ্টুমি করতো। দেখো ছবি তুলতে দাঁড় করাচ্ছি, তাতেও ওরা কিন্তু এক ফোঁটা দাঁড়াচ্ছে না, দুজনে দুজনে মারামারি করতেই আছে। আর আমরা মায়েরা দেখছিলাম, আর আমাদেরও ছোটোবেলায় সেই বন্ধুত্বর কথা মনে পড়ে যাচ্ছিলো। আর ভিডিওটা কেমন লাগলো জানাবে। Bye bye.